আপনি কি ভাবছেন আজকে মাহফিলে বহুত লোক, মসজিদে বহুত লোক, মাদ্রাসায় বহুত ছাত্র, বহুত আলেম? এরকম স্পেনেও ছিল, সাড়ে নয়শো বছর মুসলমানের শাসন ছিল। এইভাবে বোখারায় ছিল, যেই বোখারায় ইমাম বুখারী রহমাতুল্লাহ জন্মগ্রহণ করেছেন, সেখানে এইভাবে মুসলমান ছিল। অথচ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জন্মস্থানে বাহাত্তর বছর পর্যন্ত কেউ কোরআন পড়তে পারে নাই, কিনতে পারে নাই, কলম উচ্চারণ করতে পারে নাই। এই বোখারায় সব নাস্তিক হয়ে গেছে। তুর্কি, এই তুর্কির মধ্যে সাড়ে সাতশো বছর পর্যন্ত মুসলমানের খেলাফত ছিল, কিন্তু কামাল পাশা সেখানে ক্ষমতা আসার পরে আজান বন্ধ করে দিয়েছে, কোরআন পড়া বন্ধ করে দিয়েছে, বোরখা পরা নিষিদ্ধ করা করছে, দাড়ি রাখা অবৈধ ঘোষণা করছে। এই কামাল পাশা নাস্তিক হয়ে গেছে। আহ, আজকে এখানে যারা আছি এরকম হাজারো মুসলমান যারা নামাজ পড়ে কিন্তু সংশয়বাদ। কি বাদ? সংশয়বাদ। সংশয়বাদ বুঝেন? নামাজে ঠিকই যায় কিন্তু সন্দেহ আছে আল্লাহ আছে কি নাই, আসলে জান্নাত, আসলে জাহান্নাম, তা আসলেও কি বিশ্বাস হয় না। আপনি হাত দিয়ে দেখেন, আপনার মাঝেও মাঝে মাঝে এরকম সংশয়বাদ চলে আসে যে আসলে ওটা কি, কি হয় না না হয়। বহুত মানুষ আল্লাহকে সেজদা দেয় কিন্তু সন্দেহের সাথে, অথচ ঈমান এবং সন্দেহ এক জায়গায় থাকতে পারে না। যেখানে সন্দেহ আছে সেখানে ঈমান নাই, আর যেখানে ঈমান আছে সেখানে সন্দেহ নাই। ঈমান মানে বিশ্বাস, তা সন্দেহ হলে বিশ্বাস হয় কিভাবে? সংশয়বাদ। আমরা কতজনই বিশ্বাস করি ইসলামই একমাত্র মুক্তির গ্যারান্টি। যদি কেউ বিশ্বাস না করে ইসলাম মুক্তির গ্যারান্টি, সে নামাজ পড়তে পারে কিন্তু সে বেঈমান, সে রোজা রাখতে পারে সে বেঈমান। যদি কেউ মনে করে আমার নবীর চেয়েও শ্রেষ্ঠ আদর্শ বা নীতি কার মধ্যে আছে, কার্ল মার্কসের মধ্যে আছে, মাও সেতুংয়ের মধ্যে আছে, আব্রাহাম লিঙ্কনের মধ্যে আছে, সক্রেটিসের মধ্যে আছে, প্লেটোর মধ্যে আছে, আসিফ প্লেটোর মধ্যে, তাহলে মনে করতে হবে তোমার মধ্যে, আপনি বুঝলেন কোথায় গিয়ে বুঝছি? ছাত্র বাবারা দেখো তো আমার কথাগুলি তুমি মিলাও তো, তুমি কি ইসলামকে মুক্তির গ্যারান্টি মনে করো? যদি ইসলামকে মুক্তির গ্যারান্টি মনে করতা তা ডেমোক্রেসির পিছনে হাঁটো কেন? বলো আমাকে বলো, যদি ইসলামকে গ্যারান্টি মনে করতা তা সেকুলারিজম করো কিভাবে?
ইসলামকে মুক্তির গ্যারান্টি মনে করতা, তা সোশ্যালিজম করো কিভাবে, কমিউনিজম করো কিভাবে? নিশ্চিত তোমার ইসলামের প্রতি আস্থা নাই, আমার নবীর প্রতি আস্থা নাই, এর জন্য তুমি এইদিকে দৌড় দাও, সেদিকে দৌড় দাও। আমার যুবক বাবা, আমার মুরব্বী বাবা, আমি মুসলমান, আমি মুসলমান, আমার নাম ইসলাম অনুযায়ী, আমার বাপ মায়ের বিবাহ হয়েছে ইসলাম অনুযায়ী, আমার নিজের বিবাহ হয়েছে ইসলাম অনুযায়ী, আমার কাফন হবে ইসলাম অনুযায়ী, আমার দাফন হবে, জানাজা হবে, কবর হবে, আমার রাজনীতি হবে, সমাজনীতি হবে, ব্যবসা হবে। কিন্তু আমার রাজনীতি হয় কি অনুযায়ী? আমেরিকা অনুযায়ী, রাশিয়া অনুযায়ী, চীন অনুযায়ী। শুধু কি তাই? শুধু কি তাই? ইসলাম অনুযায়ী কেউ বলতে যায়, করতে যায়, তার উপরে ক্ষিপ্ত হয়ে যায়, তাকে শত্রু মনে করি। রাগটা করছেন নাকি? আমি একটু ঔষধ দেই, কেউ ব্যবহার করলে করেন, না করলে না করেন। ধরে নেন কিয়ামতের ময়দানে যখন আল্লাহ জিজ্ঞাসা করবে, এই তুই ডেমোক্রেসি করলি কেন, গণতন্ত্রবাদ তো আমার নবীর দেয়া না, এই আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করছো, ধরে নেন আল্লাহ প্রশ্ন করছে। ধরে নেন কিয়ামতের ময়দানে যারা বিভিন্ন দল করতে গিয়ে মারা গেছেন, যদি প্রশ্ন করে আল্লাহ, এই তুই বললি কেন, তোর মরার কারণ কি? আপনি যেমন আল্লাহ জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করার জন্য, খালেদা জিয়াকে মুক্তি করার জন্য, আবার গণতন্ত্রকে উদ্ধার করার জন্য আল্লাহ আমি গলা কাটাই দিচ্ছি। তুই মরলি কেন? তাহলে আল্লাহ আমি শেখ সাহেবের আদর্শ বাস্তবায়ন করার জন্য, সেকুলারকে বাস্তবায়ন করার জন্য, আমাদের বর্তমান প্রাইম মিনিস্টারের হাতকে মজবুত করার জন্য আল্লাহ গলা কাটাই দিস. আল্লাহ কইবে তোর চেয়ে ভালো আর কেউ কোনো কাজই করতে পারে না, সরাসরি জান্নাতে চলে যা। কি ঠিক আছে না ভাই? আলহামদুলিল্লাহ। না। কেন এত ভালো কাজ করছেন? হ্যাঁ, ইস্তাফতা নাফসাক ইস্তাফতা কলবাক, বিবেককে ধোকা দেয়া যায় না। এখানে যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, আমার প্রশ্নের জবাব কেউ হ্যাঁ বলবে না। এখানে স্কুলে পড়ে, কলেজে পড়ে, ইসলাম সম্পর্কে জানে না, কিন্তু বিবেক মারাত্মক, বিবেক মারাত্মক। ইস্তাফতা নাফসাক ইস্তাফতা কলবাক, তুমি তোমার কাছে প্রশ্ন করবে কি করতেছি, এটা উচিত কি উচিত না।
করতেছো, করো, কেন করো, কেন করতেছো? আমার নবী কি এত দুর্বল? আমার নবী কি অক্ষম? কোরআন কি এত দুর্বল এক কিতাব যে আদর্শ ধারণার জন্য যেতে হবে আরেক জায়গায়, আর এক জায়গায় নীতি আনতে যেতে হবে? আল্লাহ নবীকে বাদ দিয়ে আবার কাউকে নেতা মানতে হবে? আমার নবী কি এত দুর্বল নেতা? না, আল্লাহর কিতাব কোরআনের চেয়ে শ্রেষ্ঠ কিতাব হতে পারে না। আমার নবীর চেয়ে আদর্শ নীতি গোটা দুনিয়ার কোনো লিডার দিতে পারে না, আর আমার নবীর চেয়ে ভালো কোনো নেতাও কেউ হতে পারে না। এই বিশ্বাস করো, এই বিশ্বাস করো, মুসলমান হয়েছে। আজকে মুসলমান এই মাত্র যে কথাগুলি বললাম, তিনটা কথা, আল্লাহর কিতাবের চেয়ে শ্রেষ্ঠ কিতাব হতে পারে না, আমার নবীর চেয়ে শ্রেষ্ঠ আদর্শ নীতি হতে পারে না, আমার নবীর চেয়ে ভালো কোনো লিডার হতে পারে না। এই তিনটা কথা বিশ্বাস করলে গোটা দুনিয়া কাদের থাকে? গোটা দুনিয়া মুসলমানদের থাকে। এই তিনটা কথা বিশ্বাস করলে। কিন্তু এই শিক্ষা এবং সাংস্কৃতিক পরিবেশ এই তিন কথার থেকে আমাদেরকে হাজারো মাইল দূরে সরিয়ে দিচ্ছে, লক্ষ মাইল দূরে সরাইয়া দিচ্ছে আমাদেরকে এই তিনটা কথার থেকে। এই তিনটা কথা যদি বিশ্বাস করতে না পারি, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় হচ্ছে শুধু এই তিনটা জিনিস যেন মাথার মধ্যে না ঢুকে। সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআন, সর্বশ্রেষ্ঠ আদর্শ নীতি আমার নবীর নীতি আদর্শ, সর্বশ্রেষ্ঠ লিডারকে আমার নবী, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা, অন্য কেউ না। অন্য কাউকে আমি নেতা মানি না, মানব না। আমার নেতা তোমার নেতা
বিশ্বনবী মুস্তাফা।
বাস,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার নেতা।
ইসলামের শত্রুরা।
শোনো আমার যুবক বাবা, আমার মুরব্বী বাবারা, আমরা যাকে নেতা মানছি আমার নবী আলী সালাতু ওয়াসসালামকে, আমরা আশা করি কিয়ামতের ময়দানে আমার নবী আমাদের সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে, আমার নবী যেখানে যাবে আমরাও সেখানে চলে যাব। আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মসজিদে নামলাম। অমনি এক সাহাবী প্রশ্ন করছে, ইয়া নবী আল্লাহ, কিয়ামত কবে হবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কিয়ামতের খবর নেস, কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করছো, কি জোগাড় করছো? বলে, ইয়া নবী আল্লাহ, ঢের নামাজ নেই, রোজার পাহাড় নাই, নেকের সাগর আমার কাছে নাই, কিন্তু একটা প্রস্তুতি গ্রহণ করছি। বলে কি? বলে আল্লাহ আল্লাহ রসুলকে মহাব্বত করে তোমাকে নেতা মানছি, ইয়া নবী আল্লাহ, তোমাকে নেতা মানছি। অমনি আল্লাহ নবী কি বলে? আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা।
সুবহানাল্লাহ,
দুনিয়াতে যে যাকে মহাব্বত করবে, যে যাকে লিডার মানবে, কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
মজা। আলহামদুলিল্লাহ। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। কি ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। হাজারো যুবক, হাজারো যুবক লাইন দেবে আমার নবীর পিছনে, আর হাজারো মুরব্বী লাইন দেবে বড় বড় কাফের বেঈমান মুশরিকদের পিছনে, যারা আমার নবীকে লিডার মানে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। কি রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
পরিকল্পিতভাবে ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করতেছে মুসলমান। এই যুবক, যদি প্রশ্ন করি তুমি টুপি পরো না কেন, তুমি বলবো হুজুর আমি তো হাই স্কুলে পড়ি, কলেজে পড়ি। যদি বলি দাড়ি রাখো না কেন, তাহলে হুজুর এটা আমার কাজ না, মৌলবীদের কাজ, আমি তো কলেজের স্টুডেন্ট। যদি প্রশ্ন করি তুমি সুন্নাত অনুযায়ী চলো না কেন, বলে হুজুর এটা তো মৌলবীদের কাজ, ছাত্রদের কাজ, মাদ্রাসার ছাত্রদের কাজ, এটা তো আমার কাজ না, এটা আমি করতে যাব কেন? তার মানে নিশ্চিত তোমার জন্য কবরের প্রশ্ন ভিন্ন, আমার জন্য কবরের প্রশ্ন ভিন্ন। তোমার জন্য কবরের প্রশ্ন এক হবে, মাদ্রাসার ছাত্রদের জন্য ভিন্ন হবে, ঠিক না? হ্যাঁ, যদি প্রশ্ন এক হয় তা পড়াশোনা ভিন্ন হয় না? প্রশ্ন এক হলে পড়াশোনা ভিন্ন হয়?
না, পড়াশোনাও এক, এক, জি।
কথা বলেন না কেন? পড়াশোনাও একই হয় না? তা মান রব্বুকে আমার দিনুকে আমার নাবিউকা, প্রশ্ন একই হয়। তাহলে তুমি নামাজ পড়ো না কেন? রোজা রাখো না কেন? পর্দা করো না কেন? মাথার মধ্যে নবীর সুন্নাত নাই কেন? চেহারার মধ্যে আমার নবীর সুন্নাত শোভা পায় না কেন? বর্তমান জমানায় কত পাগল, আজকে দেখলাম আসার সময় এক পাগল, মনে হয় ইসের কন্ট্রাক্টর হবে, ওই বাসের কন্ট্রাক্টর হবে, দেখি ওই রবার দিয়ে চুল হেন ওই মহিলার মধ্যে বাঁধতে লাগছে। পাগল আছে না কত?
আবার দেখবেন কত পাগল আছে মহিলার মধ্যে বিশাল বিশাল চুল রেখে বেনি করে রাখছে। যদি দুনিয়ার প্রেমে পড়ে একজনের বেনি, একজন পুরুষ চুলের মধ্যে বেনি বাঁধতে লজ্জা না লাগে, যে দুনিয়ার সাজ সজ্জা করতে গিয়ে মহিলা মহিলাদের মধ্যে রবার চুলের মধ্যে লাগাইতে পারে, যদি একটা মহিলা লজ্জা বাদ দিয়া পুরুষের মতো উলঙ্গ অবস্থায় রাস্তায় বের হইতে পারে, তাহলে তুমি নবীর প্রেমে পড়িয়া, নবীর সুন্নাতের প্রেমে পড়িয়া কেন মাথায় টুপি রাখতে লজ্জা পাও? কেন চেহারার মধ্যে দাঁড়িয়ে রাখতে লজ্জা পাও? কেন তুমি সুন্নাতি জামা পরতে লজ্জা পাও? অথচ শিখ ধর্ম পালন করতে গিয়ে শিখেরা দাড়ি রাখতে লজ্জা পায় না, শিখের মাথার মধ্যে বড় বড় চুল রাখতে লজ্জা পায় না, শিখদের মাথার মধ্যে পট্টি পড়তে লজ্জা পায় না। অথচ তুমি মুসলমান হইয়া কেন সুন্নাত অনুযায়ী চলো না, কেন লজ্জা পাও? নিশ্চিত তোমার মধ্যে মোহাব্বত নাই, আমার নবীর মোহাব্বত নাই। আর আমার নবীকে মোহাব্বত না করলে আমার নবীর হাতে হাউজে কাউসারের পানিও পান করতে পারবা না।